জি সুইট ব্লকে সুস্বাগতম বন্ধুরা। আজকে আমি চলে এসেছি সীমান্ত মার্কেটে। এটি আগের নাম ছিল রাইফেল স্কয়ার। এটি হচ্ছে জিগাতলা ধানমন্ডিতে অবস্থিত। বিডিআরের হেডকোয়ার্টারের সংলগ্নেই এই মার্কেটটির অবস্থান। তোমরা যারা নির্বিঘ্নে মার্কেট করতে চাও, একটু স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে চাও, তাদের জন্য আজকে আমি তোমাদের ঘুরে দেখাবো এই মার্কেটটি। চলো বন্ধুরা, দেখে আসি ভিতরের পরিবেশ। প্রথম ফ্লোরেই রয়েছে খাবারের দোকান। এখান থেকে আমরা সামনে এগিয়ে গেলে দেখতে পাবো অসংখ্য দোকান রয়েছে ফ্যাশন ডিজাইনেবল মানুষদের জন্য। রুচিবর্ধক ডিজাইনের পোশাক নিয়ে সাজিয়ে বসেছেন দোকানিরা। দ্বিতীয় তলায় রয়েছে পোশাকের দোকান ও কসমেটিক জুয়েলারির দোকান। নির্বিঘ্ন নিরবিচ্ছিন্নভাবে মার্কেট করতে পারবে এই বিডিআর মার্কেটে। আপনার সিকিউরিটির জন্য রয়েছে বিডিআর বাহিনী। একেবারে নির্দ্বিধায় তোমরা ঘুরতে ফিরতে পারবে এবং মার্কেট করতে পারবে স্বাচ্ছন্দ্যে। তোমরা যারা সুন্দর কালেকশনের ডিজাইন পেতে চাও তারা চলে আসো এই মার্কেটে। এই মার্কেটে এখানে একটি পারফিউমের দোকান রয়েছে তৃতীয় তলাতে, তোমরা ঘুরে ফিরে দেখতে পারো। এখানে দেশ বিদেশের কালেকশন রাখা হয়েছে, নামি দামি ব্র্যান্ডের পারফিউম রাখা হয়েছে, সঙ্গে রাখা হয়েছে টুপি ও পাঞ্জাবি, আতর, গোলাপ, সুরমা। এখানে মন ভোলানো সজ্জায় সজ্জিত করে রাখা হয়েছে এই পারফিউমের দোকানটি। তোমরা চাইলে ঘুরে আসতে পারো। তার সাথেই রয়েছে এই দোকানটি। এই দোকানটি অনেক সুন্দর, তাদের এক্সক্লুসিভ পণ্য দিয়ে সাজিয়ে রেখেছেন ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য। অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছেন এই মার্কেটে। তোমরা চলে আসো আজই। এখানে লিফটের ব্যবহার করা হয়েছে, তুমি হাঁটতে চাইলে হেঁটে উঠতে পারবে, আবার লিফটও রয়েছে, মনের মতো তুমি ঘোরাফেরা করতে পারবে। এখানে একটি জুয়েলারির দোকান রয়েছে, সামনে রয়েছে শুয়ের দোকান, লেডিস শু এবং জেন্টাল শু রয়েছে। এখানের জুতাগুলি এতই সুন্দর, একেবারে আনকমন জুতাগুলির কালেকশন রাখা হয়েছে। তুমি ঘুরে ফিরে মার্কেট করতে পারবে। খুবই সুন্দর ও মনোরম পরিবেশে এই মার্কেটটি পরিচালনা করছে বিডিআর বাহিনী। তাদের একান্ত চেষ্টায় যাতে কাস্টমাররা নির্দ্বিধায় মার্কেট করতে পারে, তারা সেই দিকে খুবই খেয়াল রাখে এবং সেইভাবে পরিচালনা করছে এই মার্কেটটি। বিভিন্ন রঙের নেলপালিশ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এই দোকানটি। কাস্টমার পছন্দ মতো কিনে নিয়ে যাচ্ছে। এই নেলপালিশগুলির দাম খুবই সাশ্রয়ী। বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ড রাখা হয়েছে। আর এই ফাস্টফুডের দোকানগুলি রয়েছে প্রথম ফ্লোরে। তোমরা মার্কেট শেষে কিংবা মার্কেটের শুরুতে তোমরা এই ফাস্টফুডের দোকান থেকে ফাস্টফুড খেয়ে নিতে পারবে। আমার খুবই ভালো লাগে, আমি এখান থেকে মাঝে মাঝে ফাস্টফুড খাই। এটা আমার অফিসের সাথে যখন কাজ শেষ হয় তখন আমি মাঝে মাঝে চলে আসি এই ফাস্টফুডের দোকানে। আবার মাঝে মাঝে আমি এখান থেকে কিছু জুতার কালেকশনও নিয়ে যাই। এখানের জুতাগুলি খুবই টেকসই। এখানে এই দোকানে রাখা হয়েছে গলার জন্য সুন্দর সুন্দর চেন, দামও একেবারে কম। তুমি নিতে চাইলে চলে আসো সীমান্ত মার্কেটে। আর তুমি যখন মার্কেট ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবে, তুমি মাঝে মাঝে এরকম সেলফি স্টিক দিয়ে সেলফি তুলে নিতে পারবে, ফ্রেম বন্দি করে রাখতে পারবে। তো বন্ধুরা দেখো, এত সুন্দর এত সুন্দর এই মার্কেটটি সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে, আমার দেখে খুবই ভালো লাগছে। আর তোমরা যারা একেবারে আরামদায়ক মার্কেট করতে চাও তারা এখানে চলে আসতে পারো। এখানে আসলে তুমি আনন্দের সহকারে মার্কেট করতে পারবে। এখানের দোকানের কর্মচারী থেকে মালিক পক্ষ সকলেই খুব সুন্দর ব্যবহার করে কাস্টমারের সাথে। তোমার সাথে কখনো তারা বার্গেনিংয়ে লিপ্ত হয় না। এই বিষয়টি বিডিআর বাহিনী তারা সব সময় পর্যবেক্ষণ করে। কাস্টমার স্বার্থ বিঘ্নিত তারা কোনো কাজ করে না। তো তোমরা চলে আসো, তো দেখতে থাকো বাকি ভিডিওটি। আমি তোমাদের সাথে আছি গৌরী দাস দোলা। তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তো একবার সাবস্ক্রাইব করে তোমরা কমেন্ট করে জানিয়ে যাও কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো। একটি কমেন্ট করলে পরবর্তীতে আবার তোমাকে ভিডিওর মাধ্যমে অভিনন্দন জানাবো।
তুমি যদি আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তুমি আমার ভালো বন্ধু হতে পারো। আমিও তোমাকে অভিনন্দন জানাতে চাই। অতএব তুমি আমি আসো, আজই দুজনে মিলবন্ধন হয়ে যাই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, এই যে এই দোকানটি সাজিয়ে রাখা হয়েছে হিজাব এবং ওড়না দিয়ে। এই দোকানে তুমি খুব সুন্দর কালেকশন পেয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, এই যে কালেকশনগুলি রাখা হয়েছে এখানে খুবই সুন্দর। আমি চলে এসেছি হোমটেক্সের দোকানে। এখানের বেড কাভার ও পর্দাগুলি এত সুন্দর,
ফুল দিয়ে এত সুন্দরভাবে ক্রেতাদের মন জয় করার জন্য ডেকোরেশন করে রেখেছেন।
তুমি এই দোকানে ঢুকলে কিছু না কিছু তোমার কিনতে মনে চাইবেই, তোমার প্রয়োজন না থাকলেও। তোমরা একবার এই সীমান্ত মার্কেটে আসলে এই দোকানটিতে ঢুকতে ভুলবে না। তো তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সঙ্গে আছি আমি তোমাদের দিদি ভাই গৌরীদাস দোলা। বন্ধুরা, তো আমি এভাবে তোমাদের মার্কেট ঘুরে ঘুরে দেখাবো, তোমরা সবচাইতে কম রেটে ভালো মানের প্রোডাক্ট কোথায় পাবে আমি তোমাদের সন্ধান দিব। তোমরা সন্ধান জানতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো দেখো, ক্রেতারা এখানে মনের মতো প্রোডাক্ট কিনে তারা খুবই খুবই স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরছে। তোমরা আরও যারা স্বাচ্ছন্দ্যে মার্কেট করতে চাও, তো বন্ধুরা চলে আসো, আজই চলে আসো দেরি না করে। আর আমার জি চ্যানেল সুইট ব্লগটি তোমাদের কেমন লেগেছে একবার কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো বন্ধুরা, আমি আবার নিচে নামার সময় আরেকটু ভিডিও নিয়েছিলাম। প্রথম ফ্লোরেই এই কামিজগুলি এবং থ্রি পিসের পসরা সাজিয়ে বসেছেন, তোমার গরমে আরামদায়ক। এই এখান থেকে তুমি ড্রেস নিতে পারবে, এখানে আসলে তোমার খুবই ভালো লাগবে। আমি তোমাদের প্রিয় দিদি ভাই গৌরীদাস দোলা। আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে থেকো। একান্ত তোমাদের ভালোবাসা আমি পেতে চাই, সামনে এগিয়ে চলতে চাই তোমাদের ভালোবাসায়। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কোথা থেকে দেখছো আমার ভিডিওটি আর তোমাদের কেমন লেগেছে মতামত।